দেখাবো কিভাবে আপনি মেমোরি কার্ড দিয়ে সারাদিন রেকর্ড করতে পারবেন ক্যামেরায়। তো এর জন্য আমরা প্রথমে ক্যামেরার অ্যাপসে ঢুকে যাব। আমি যেহেতু ঢুকেই আছি সেক্ষেত্রে আমি হচ্ছে এই সেটিংস অপশানটায় ক্লিক করব। সেটিংস অপশানটায় ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান থাকবে। আমার ক্যামেরাটা অলরেডি কানেক্টেড আছে ফোনের সাথে এবং আমার ওয়াইফাইয়ের সাথে। দেন এই চার নাম্বার অপশানটা স্টোরেজে ক্লিক করব আমরা। প্রথমে হচ্ছে আমাকে ফরম্যাট করে নিতে হবে এসডি কার্ডটাকে। আমি এভাবে ফরম্যাট করে দিলাম এসডি কার্ডটা, মানে মেমোরি কার্ডটা, সেটা ফরম্যাট হয়ে গিয়েছে। দেন আবার স্টোরেজে ঢুকলাম। ঢোকার পর স্কেডিউল সেটিং এটা ক্লিক করব। করার পর এখানে অল ডে আছে, অল ডে ক্লিক করে দিয়ে সেভ করে দিব। এখন হচ্ছে সারাদিন রেকর্ড হবে। আপনার মেমোরি অনুযায়ী যত জিবি মেমোরি তত জিবি অনুযায়ী এটা স্টোর হতে থাকবে। এত সপ্তাহ এরকম, এত দিন এরকমভাবে স্টোর হতে থাকবে। তো আমরা একটু ঢুকে দেখি, স্টোরেজ সেভ। আমরা এখন দেখব ক্যামেরা কিভাবে কাজ করছে বা কিভাবে এটা ক্যাপচার করছে। আমরা এখন দেখব কি কি ক্যাপচার করলো ক্যামেরা এইটুক সময়। অ্যালবামে ঢুকে যাব, এটা ভিডিও ক্যামেরা, আমরা ভিডিওতে ক্লিক করব, ভিডিওতে ঢুকবো। এই যে একটা ক্যামেরার সামনে এখন মুভমেন্ট করব। ক্যামেরাতে এই যে ঢুকলাম, ঢোকার পর একটু ক্যামেরার সামনে মুভমেন্টটা দেখাবো। এই যে মুভমেন্ট করছি, হাত মুভমেন্ট করছি। মুভমেন্ট করার পর আমরা অ্যালবাম মেইন মেনুতে চলে আসবো। দেন অ্যালবামসে ক্লিক করব, ভিডিওসে যাব। ভিডিওসে ক্লিক করার পর ওই যে মুভমেন্টটা করেছে সেই মুভমেন্টের ভিডিওটা ক্যাপচার করেছে।